সেদিন অভ্রর সাথে শপিংয়ে গিয়ে চোখ আটকে গেল একটা আকাশি রঙের জামদানি শাড়িতে। কী ভেবে যেন হাত বুলিয়ে দেখলাম। দাম জিজ্ঞেস করতেই দোকানি বলে উঠল ৪,৫০০ টাকা। দামাদামি করে কিছু কমিয়ে নেওয়া যেত হয়তো, কিন্তু বাজেট বড় জোর ১,০০০ টাকা। আগে দামাদামি করতে পারতাম না, কিন্তু এখন শিখে গেছি। এখন আমি এক সন্তানের জননী। মধ্যবিত্ত মায়েরা নাকি কখনো জিনিস কিনে ঠকে না। এখন আমিও এই কথাটা অনেক বেশিই বিশ্বাস করি। করোনার আগে অভ্রর একটা ভালো চাকরি ছিল, ভালো জীবন ছিল। আমাদের এখনও সব মিলিয়ে ভালো আছি যদিও, তবুও মাঝখানে কিছু সময় বেশ খারাপ গেছে হতে পারে। জীবন থেকে সৃষ্টিকর্তা কিছু শিখিয়ে দিল। মেয়েটার ১ বছর হবে আগস্টের শেষ সপ্তাহে। তো এর মধ্যে আবার অভ্র রেস্টুরেন্টের চাকরি ৩ মাসও পূরণ হলো। আর মেয়েটার জন্মদিন পালনের জন্য অভ্র বলেছিল কিছু কেনাকাটা করতে, সেই মোতাবেক বাইরে যাওয়া হয়েছিল। বাড়ি এসে সেসব ভুলে গেছি কবেই, কিন্তু গতকাল রাতে বাসায় ফেরার সময় অভ্রর হাতে একটা প্যাকেট দেখে বেশ অবাক হলাম। সে খুলে দেখতে বলে ফ্রেশ হতে চলে গেল। মেয়েও ঘুমিয়েছে। প্যাকেট খুলে আমি রীতিমতো বিব্রত হয়ে পড়লাম। এই মানুষটা এত কেন খেয়াল রাখে আমার পছন্দের? ওয়াশরুম থেকে বেরোনোর সাথে সাথেই ঝগড়া করতে শুরু করলাম যে এত দামি শাড়ি কেন আনতে গেলা, আমার তো এখনও অনেক শাড়ি আছে, এখন সময় খারাপ, একটু বুঝে শুনে চলতে হবে। অভ্র বলল টাকাটা নাকি কোন বন্ধুর কাছে পেত, কিন্তু আমাদের এত খারাপ সময়েও সে বন্ধু টাকাটা ফেরত দেয়নি। এখন যখন টাকার আশা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই হঠাৎ দেখা করতে বলে টাকাটা দিয়েছে। অভ্র আমাকে বলেছিল, জানো পিহুক, শুধু মায়েরা দামাদামি করতে পারে না, বাবারাও দামাদামি করে জিনিস কিনতে পারে। এখন মাত্র ৩৪০০ টাকা দিয়ে কিনে ফেলেছি শাড়িটা বলেই তার সে কি বিজয়ের হাসি। শাড়ি পেয়ে যতটা না তৃপ্তি পেয়েছি, তার থেকে হাজার গুণ তৃপ্তি পেয়েছি তার খুশিতে। গত ৪ বছরের দাম্পত্যে কোনোদিন মানুষটা আমার উপর এক ফোঁটাও বিরক্ত প্রকাশ করল না। এত খারাপ সময়েও এতটা ভালোবাসায় জড়িয়ে রেখেছে। করোনাকালীন একদিকে যখন তার চাকরি চলে গেল, অন্যদিকে আমি প্রেগনেন্ট, সব মিলিয়ে আমি যখন দিশেহারা, ঠিক তখনই মানুষটা আমার মাথায় হাত বুলিয়ে বলতো, সব ঠিক হয়ে যাবে, তুমি নিজের যত্ন নাও, আর কিছু ভাবতে হবে না তোমাকে। অথচ তাকে সান্ত্বনা দেওয়ার কথা ছিল আমার। মানসিক সাপোর্ট পাওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় অনুপ্রেরণা সবার জীবনে।
আশেপাশে কত শত অভিযোগ স্বামীদের নিয়ে, অথচ আমি ভাবি, তাহলে কি সৃষ্টিকর্তা কি আমাকে এতটাই ভালোবাসে, যার জন্য এত উত্তম একজন জীবনসঙ্গী পেয়েছি? সব মিলিয়ে ভালো আছি বলার থেকে ভালো রেখেছে মানুষটা আজকাল, এটা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। সকল প্রশংসা সৃষ্টিকর্তার।